তো হ্যালো ফ্রেন্ডস, আপনি কি আপনার ফেসবুক পেজের নাম চেঞ্জ করতে চান? তো সেটা কিভাবে করবেন, এই 2025 সালে এসে নতুন আপডেটের পর কিভাবে করতে হয়, তো সেটাই প্রসেসটা আমি এই ভিডিওতে দেখাবো। তো চলুন বেশি দেরি না করে মোবাইল স্ক্রিন যাওয়া যাক। তো এখানে আসার পর এখানে দেখতে পাবেন থ্রি লাইন, এখানে একটা ক্লিক করবেন। তো করার পর এখানে দেখতে পাবেন নিচের দিকে পেজেসের অপশন, তো জাস্ট এই পেজের ওপর একটা ক্লিক করবেন। তো করার পর অলরেডি আমার কয়েকটি পেজ আছে, তো আপনি যে কোনো একটা পেজ সিলেক্ট করে নেবেন, আপনি যে পেজের নাম চেঞ্জ করতে চান, ঠিক আছে। তো ধরে নেন Swapan Paul 007, তো এখানে একটা ক্লিক করলাম। তো করার পর এখানে সুইচ দেখতে পাবেন, তো সুইচে ক্লিক করে দেবেন, আপনার পেজে অটোমেটিক চলে যাবে। তো এখানে আমি আমার পেজটা দেখাচ্ছি। তো এই যে এই আমার পেজ, তো এই পেজটা যেহেতু আমি নাম চেঞ্জ করবো, তো তার জন্য এখান থেকে সিম্পলি ব্যাক করার পর এখানে থ্রি লাইন দেখতে পাবেন, তো এখানে আপনাকে একটা ক্লিক করতে হবে। তো করার পর আবার সেটিং অপশন দেখতে পাবেন ডান দিকেই, তো এখানে একটা ক্লিক করবেন। তো করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তো দেখি নিচের দিকে এখানে নেমের কোনো চেঞ্জ করার পদ্ধতি আছে কিনা, তো এখানে ইনস্টল করে নিচ্ছি। তো এখানে কোনো নামের অপশন দেখতে পারবেন না। তো এখন কি করবেন করণীয়, তো এখানে জাস্ট আপনাকে উপর দিকে চলে যেতে হবে এখন। তো চলে আসার পর এখান থেকে সার্চ সেটিংস, তো এখানে উপর দিকে আপনাকে একটা সার্চ করতে হবে এখানে। তো এখানে লিখতে হবে নেম অপশনটা লিখে নেবেন। তো অলরেডি এখানে দেখতে পাচ্ছেন পেজ নেম Swapan Pal 007, তার নিচে আছে নেম। তো জাস্ট এই নেমের ওপর একটা ক্লিক করবেন। তো করার পর এখানে এডিট পেজ নেম, তো আপনার যেটা পছন্দ হবে তো সেই অনুযায়ী আপনি এখান থেকে আপনার নাম পরিবর্তন করতে পারেন কিংবা চেঞ্জ করতে পারেন। তো আমি ধরে নাও স্বপন 008, তো দিয়ে দিলাম এটা। তো দিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাবেন নিচের দিকে রিভিউ চেঞ্জ, তো এখানে রিভিউ চেঞ্জ করে দিলাম, ঠিক আছে। দেওয়ার পর এখানে আছে রিভিউ নেম চেঞ্জ, তো তার নিচের দিকে পেয়ে যাবেন সাবমিট ফর অ্যাপ্লি যা আছে, ঠিক আছে, সাবমিট ফর আছে। তো জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন, তো অটোমেটিক কিছুক্ষণ লোডিং নেওয়ার পরে কিন্তু আপনার পেজের নামটা অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এই ভিডিও পাওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো করবেন এবং এটা রিলেটিভ টিউটোরিয়ালস আরও বিভিন্ন মোবাইল গ্যাজেটই যে।